Good morning friends. তো সকাল সকাল এখন আমি চা খেয়ে নেব। তো চাটা বসিয়ে নিয়েছি, এর আগেও একবার চা হয়েছে, সেটা শ্বশুর শাশুড়িকে দিয়ে দিয়েছি। আর এখন আমি চা খাবো। আমি একটু বেলা করেই চা খাই, যখন নাকি টিফিন খাই তখনই আমি চাটা খাই, তার আগে আমি চাটা খাই না। টিফিনের সাথে খেতেই আমার বেশ ভালো লাগে চাটা খেতে। তো আটা রুটি নিয়ে নিয়েছি দুটো, আর ফুলকপি আলু ভাজা আর চা। মানে রুটির সাথে আমার চা চাই, রুটি বলো পরোটা বলো যেটাই বলো আমার চা চাই। আর কাঁচা লঙ্কা দেখলে কাঁচা লঙ্কাটাও রুটি দিয়ে দারুণ লাগে খেতে। সাইডে বসিয়ে দিয়েছি হচ্ছে পেঁপে আলু তরকারি। এটা হচ্ছে রাতের বেলা যে রুটি হবে সেই তরকারিটা আমি একবারে করে নিচ্ছি সকালবেলা। আজকে বেশি রান্না নেই, সেই জন্যে আমি সকাল মানে রাতের তরকারিটা সকালেই করে নিয়েছি। তো ওটা আস্তে আস্তে হোক, তার মধ্যে আমি চলো খেয়ে নিই। আস্তে মানে আমি একটুখানি টিফিন খাই, হুড়োপাচা করে খেতে পারি না। আমি একটুখানি বসে ফোন দেখতে দেখতে তারপরেই হচ্ছে আমার চা বলো তারপর রুটি এইগুলো আমি খাই। একটু ধীরে সুস্থে খাই, কারণ হুড়োপাড়া সবাই যে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে রান্না করে ওটা আমার দ্বারা একদমই হয় না। তা তোমাদের কি হয় কমেন্ট করে জানিও কিন্তু। আর চা রুটি খেতে খেতে যদি আরও দি মা এরা থাকে তো গল্প করেই মানে অর্ধেক টাইমটা কাটিয়ে দেওয়া যায়। আর আজকে যেহেতু রান্না নেই তা সেই জন্যে একটু ধীরে ধীরেই মানে সব কিছু করছিলাম আর কি। আর এইদিকে তো আমার ছেলে কোচিংয়ে গেছে, ছেলে কোচিং থেকে আসবে, তার জন্য টিফিন করতে হবে। ও তো আর রুটি খাবে না, ওর জন্য ম্যাগি করে দিতে হবে, নাই দোকানের পরোটা। ওর এইগুলোই হচ্ছে পছন্দর টিফিন আর কি। তা দেখি ও আসুক কি বলে দেখি, তার মধ্যে আমি টিফিন খাওয়াটা তাড়াতাড়ি করে শেষ করে নিই। আর তোমাদের সঙ্গে তো অনেক গল্প করার আছে, তো আস্তে আস্তে কাজগুলো দেখতেও থাকো তোমরা। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তোমাদের একটা লাইকে মানে আমার খুব ভালো লাগবে আর কি। তাহলে ভাববো যে তো মানে তোমাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওগুলো। আর চলো চাটনিটা বসাতে হবে, চাটনিটা বসিয়ে নিই। দেখো সব রান্না কমপ্লিট হয়ে গেছে, চাটনিটা কিন্তু বসিয়ে দিয়েছি অলরেডি। চাটনিটাও আস্তে আস্তে দেখো কি সুন্দর কালার হয়েছে, টমেটোগুলো খুব সুন্দর নরম ছিল সেই জন্যে তাড়াতাড়ি গলে গেছে আর কি। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে থোর ভাজা। আমাদের বাপের বাড়িতে কলা গাছের ছিল, সেখান থেকেই মা থোরটা পাঠিয়েছে আর কি। কি ধারালি না কি একটা বললো যেন, বেশ আমার ঠিক মনে নেই। আর এর মধ্যে আমার ছেলে চলে এসে, এসে পর দেখো গরম লেগে গেছে ওর, পেট বার করে শুয়ে আছে। আমি বললাম এই পেটটা ঢাক, তাই জন্য ওর হেসে ফেলেছে আর কি। আমি বললাম কি খাবি, ওর সঙ্গে সঙ্গে বললাম আমি ম্যাগি খাবো। তো ঘরে অলরেডি ম্যাগি ছিল, তাই ম্যাগি কফি দুটোই ছিল, তো কফিটা বিকালে করবো, তা ওর জন্যে করে দিলাম। এখন আমি ম্যাগি, গরম গরম ম্যাগি। আর এইদিকে দেখো বিউলির ডাল করছি, এটা বিউলির ডাল আর থোর ভাজা, পেঁপের তরকারি, আর কালকেকার অনেক রকমের তরকারি ছিল সেইগুলো। এদিকে দুপুর হয়ে গেছে, সোমু চলে এসছে, সোমুকে খেতে দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি কী নিয়ে বসেছি। দুপুরে আমি ওই একটা সময়ের দিকে ভাত খেয়েছি, কিন্তু এখন একটু খিদে পেয়ে গেছে বলে ভেবো না এটা ভাত, এটা কী বলো তো, ভালো করে দেখে বলো, এটা কমেন্ট করে বলো এটা আমি কি খাচ্ছি। তোমাদের দেখে কি মনে হচ্ছে, দেখি তোমরা কে কে বলতে পারো যে এটা আমি কি খাচ্ছি, তাও আবার বিছনায় বসে। বিছনায় বসে নিশ্চয়ই ভাত খাবো না, কিন্তু কি বলতে পারবে তোমরা? তাহলে কিন্তু চটপট করে কমেন্ট করে কিন্তু আমাকে বলতে হবে কিন্তু, ঠিক আছে? টাটা।